আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
রাশিয়ার হয়ে লড়তে আবারও সহস্রাধিক সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। ইসরায়েলি চাল জিম্মির মরদেহ হস্তান্তর বিনিময়ে মুক্তি পাচ্ছে শত শত ফিলিস্তিনি। তীব্র উত্তেজনার মধ্যেও পারমাণবিক কর্মসূচিতে এগিয়ে ইরান। ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি বলছে ইরান। আর থাকছে মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলছে পেজেশকিয়ান। রাশিয়ার হয়ে লড়তে আবারও সহস্রাধিক সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। ইউক্রেন যুদ্ধ রাশিয়ার হয়ে লড়তে উত্তর কোরিয়া চলতি বছর সহস্রাধিক অতিরিক্ত সেনা পাঠিয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই দাবি করেছে। সিউল ভিত্তিক ওয়ান আপ নিউজের বরাতে অ্যানাদোলু এজেন্সির প্রতিবেদনে এসব তথ্য বলা হয়। দক্ষিণ কোরিয়ার সামরিক কর্মকর্তারা দাবি করেছেন, উত্তর কোরিয়া রাশিয়াকে সমর্থন অব্যাহত রেখেছে। এর অংশ হিসেবে জানুয়ারি এবং এবং ফেব্রুয়ারিতে রাশিয়ার এক হাজারেরও বেশি সামরিক কর্মী পাঠিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইয়নহাপ নাম প্রকাশে অনিচ্ছুক একজন সামরিক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এটা বোঝা যাচ্ছে যে উত্তর কোরিয়া রাশিয়া আরও অতিরিক্ত সেনা পাঠানোর প্রস্তুতিও নিচ্ছে। অন্য একজন কর্মকর্তার মতে সেনাদের বর্তমান অবস্থা অজানা, কারণ উত্তর কোরিয়া উত্তর পূর্ব বন্দর কোংজিং এবং নিকটবর্তী নাজিল এলাকা ছেড়ে যাওয়ার পরে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তাদের গতিবিধি আর ট্র্যাক করতে পারছে না। দক্ষিণ কোরিয়ার কর্মকর্তারা পূর্বে দুটি সীমান্ত এলাকাতে উত্তর কোরিয়া থেকে রাশিয়ার সরবরাহ এবং সেনা পাঠানোর অবস্থান হিসেবে উল্লেখ করেন। সিউলের মতে পিয়ংইয়ং অক্টোবর থেকে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় ফ্রন্টলাইন অঞ্চল কুরস্কে প্রায় এগারো হাজার সৈন্য মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। চার হাজার সৈন্য হতাহত হয়েছে বলে জানা গেছে। তাদের দাবি, ড্রোন ও একাধিক যুদ্ধ সরঞ্জাম অভ্যস্ত না হওয়ার যুদ্ধক্ষেত্রে সহজে উত্তর কোরিয়ার সেনারা নাস্তানাবুদ হচ্ছে। এবারও রাশিয়ার পাঠানো অতিরিক্ত সেনাদের কুরস্ক মোতায়েন করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সর্বশেষ সেনা প্রেরণের বিষয়টি উল্লেখ করতে অস্বীকার জানিয়েছেন। তিনি বলেছেন, মন্ত্রণালয় উত্তর কোরিয়ার সামরিক কার্যকলাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, পরে বিস্তারিত জানানো হবে। গত বছরের শেষ দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে তিন হাজারের বেশি উত্তর কোরিয়ার সৈন্য নিহত আহত হয়েছে। পিয়ংইয়ং মস্কোর সেনাবাহিনীর জন্য আরও সেনা ও সরঞ্জাম পাঠাতে পারে। তিনি বলেন, উত্তর কোরিয়া রাশিয়ান সেনাবাহিনীতে অতিরিক্ত সৈন্য এবং সরঞ্জাম পাঠানোর আশঙ্কা রয়েছে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমাদের এ বিষয়ে কার্যকর প্রতিক্রিয়া দেখাতে হবে। জেলেনস্কির আশঙ্কার মধ্যে রাশিয়ার উত্তর কোরিয়ার সেনা প্রেরণের খবর এলো।
ইসরায়েলি চার জিম্মির মরদেহ হস্তান্তর বিনিময়ে মুক্তি পাচ্ছে শত শত ফিলিস্তিনি। নানা নাটকীয়তার শেষে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলি চারজন নিহত জিম্মির হেবাশেষ হস্তান্তর করেছে। এর পরপরই চুক্তি অনুযায়ী শত শত ফিলিস্তিনিকে মুক্তি দিতে শুরু করেছে Israel. The Time of Israel সংশ্লিষ্টদের বরাতে ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে চূড়ান্ত বিনিময়ের অংশ হিসেবে বুধবার গভীর রাতে হামাস ইসরায়েলি জিম্মিদের মরদেহ হস্তান্তর করে। যখন তাদের মরদেহ ইসরায়েলে পৌঁছাচ্ছিল তখন রাত একটার দিকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বাসে তুলে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস ঘোষণা করেছে, রেড ক্রস জিম্মির মরদেহগুলো ইসরায়েলি বাহিনীর কাছে হস্তান্তর করেছে, যা প্রাথমিক ফরেনসিক পরীক্ষার জন্য তাদের ফোরামে আরও সক্রিয় নিয়ে আসা হয়। সেক্ষেত্রে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়টিও নিশ্চিত করা হয়। এর আগে জিম্মির মরদেহ হস্তান্তরের টালবাহানা শুরু করেছে হামাস। এতে ইসরায়েলি কারাগার থেকে ছয়শো বিশ ফিলিস্তিনি মুক্তি নিশ্চিত হয়ে পড়ে। এ ঘটনায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার সম্ভাবনা আরও প্রবল হয়। ইসরায়েল বলেছে, মরদেহ হস্তান্তরে হামাস পরিচিত ধারণা অনুষ্ঠানের সমাপ্তির ঘোষণা নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত ফিলিস্তিনের মুক্তি স্থগিত রাখবে। অপরদিকে ফিলিস্তিনের মুক্তি না মিললে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনায় না বসার ঘোষণা দেয় হামাস। এ নিয়ে মধ্যস্থতাকারীরা দেশগুলো দুপক্ষের সঙ্গে আলোচনা করে। অবশেষে নির্ধারিত সময়ের কয়েকদিন পর এ বিনিময় হল। চুক্তি অনুযায়ী ইসরায়েলের কারাগার থেকে এক দফায় ছয়শো বিশ ফিলিস্তিনি মুক্তি পাবে। রেড ক্রস সহ বন্দি পরিবহনে যুক্তরা আশা করছেন বৃহস্পতিবারের মধ্যে তাদের ইসরায়েল থেকে ফিলিস্তিনে পৌঁছাবে। সর্বশেষ খবর পর্যন্ত সাতানব্বই জন ফিলিস্তিনিকে মিশরের কাছে হস্তান্তর করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ভোরে তাদের বহনকারী বাস গাজা ছেড়ে পশ্চিম তীরে পৌঁছেছে। সেখানে হাজারো জনতা তাদের স্বাগত জানায়। স্বজনরা মুক্তিপ্রাপ্তদের জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। এছাড়া সাঁইত্রিশ জন বন্দী রামাল্লায় পৌঁছেছে। পূর্ব জেরুজালেমের আরও পাঁচজন বাসিন্দাকে রাশিয়ান গ্রাউন্ড আট আটক কেন্দ্র থেকে ইসরায়েলি পুলিশ শহরে তাদের বাড়িতে নিয়ে গেছে। কিছু বন্দীকে খান ইউনিসের গাজা ইউরোপীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারাও মুক্ত বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। তীব্র উত্তেজনার মধ্যেও পারমাণবিক কর্মসূচিতে এগিয়েছে ইরান। ইরান তার পারমাণবিক কর্মসূচি ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এমন সময় যখন তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। বুধবার আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধির কারণ এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য এক ধাপ মাত্র পিছিয়েছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি পর্যন্ত ইরান ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ দুই হাজার চুয়াত্তর পয়েন্ট আট কিলোগ্রাম পৌঁছেছে, যা নভেম্বরের প্রতিবেদন থেকে বিরানব্বই পয়েন্ট পাঁচ কিলোগ্রাম বেশি। বিশেষজ্ঞদের মতে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম থেকে মাত্র একটি ধাপ নব্বই শতাংশ উন্নত করা সম্ভব।
যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়ামের প্রয়োজন। দু হাজার চব্বিশ সালের নভেম্বর এবং আগস্টে প্রকাশিত ইউএ প্রতিবেদন অনুযায়ী ইরানের ইউরেনিয়ামের মজুদ যথাক্রমে একশো বিরাশি পয়েন্ট তিন কিলোগ্রাম ছিল। এর পরবর্তী পর্যায়ে আটই ফেব্রুয়ারি পর্যন্ত ইরান আট হাজার নয়শো নিরানব্বই কিলোগ্রাম ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা নভেম্বরের প্রতিবেদন থেকে একশো সত্তর কিলোগ্রাম বেশি। বিশ্বের বৃহৎ শক্তিগুলোর সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা এখনও স্থগিত রয়েছে, যা মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। পরমাণু বিশ্লেষকরা এই ধাপগুলোকে অত্যন্ত বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছেন, কারণ ইরান একমাত্র দেশ যা পারমাণবিক অস্ত্র তৈরি না করেও এমন উচ্চ পর্যায়ে ইউরেনিয়াম উৎপাদন করছে। বিশেষজ্ঞদের মতে, যদি বিয়াল্লিশ কিলোগ্রাম ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম নব্বই শতাংশে উন্নতি করা হয়, তবে এটি একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট হবে। সুতরাং ইরানের এই অগ্রগতি আন্তর্জাতিক অঙ্গনে আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র উত্তেজনা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে পারমাণবিক আলোচনার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এর ফলে মধ্যপ্রাচ্য নতুন করে যুদ্ধ বা কূটনীতিক উত্তেজনা সৃষ্টি হতে পারে, যা বিশ্ব নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সেনা প্রধান মেজর জেনারেল হোসেন সালামি দেশের প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতার প্রশংসা করে বলেন, গত বছর ধরে বেশ কয়েকটি প্রতিশোধমূলক হামলা ও অভিযান সত্ত্বেও ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। জেনারেল সালামি মারকাবি প্রদেশের পয়গম্বর আবু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিশ নামে যৌথ মহড়ায় অংশগ্রহণকারী আইআরজিসি ইউনিট এবং বেসিক স্বেচ্ছাসেবী বাহিনীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এসব মন্তব্য করেন। তিনি বলেছেন, ইরানের আসল শক্তি বিশ্বকে নাড়া দিতে পারে। তিনি আরও বলেছেন, গত বছর দখলদার ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত অপারেশন টু প্রমিস অন এবং এর মতো আঘাত থেকে শত্রুদের সমাধান করা উচিত। আইআরজিসির প্রধান বলেছেন, ইরান একক এবং শক্তিশালী আত্মা এবং বিশ্বকে নাড়া দিতে পারে। ইরান মহান এবং শত্রুরা এখনও ইরানের কাছ থেকে গুরুতর আঘাত পায়নি। ট্রু প্রমিস অভিযানে তারা এখনও পর্যন্ত যা কিছু দেখছে তা কেবল একটি সতর্কবার্তা ও নমুনা। জেনারেল সালামি জোর দিয়ে বলেছেন, যদি শত্রুরা ইরানের ছেচল্লিশ বছরের ইতিহাস থেকে শিক্ষা না নেয় এবং তাদের অপতৎপরতা অব্যাহত